আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের সাধারণ গণিত বইয়ের অনুশীলনী 9.1-এর ত্রিকোণমিতির চমৎকার একটা অঙ্ক শিখে নেব। প্রশ্নটা ভরে আসছে, এই প্রশ্নটা এমসিকিউ তো আসে, সৃজনশীলের ভিতরে 2 মার্কে আসে। তাহলে পরীক্ষা আসে তোমরা কীভাবে অ্যান্সার করবা কোন জায়গায়, চলো আমরা এখন বিস্তারিত শিখে নিব। একবার শিখলে আর ভুলবা না। দেখো, আমরা জানি cosec square theta minus cot square theta equal to 1। তোমরা সূত্র মুখস্থ করে নেবা, cosec square theta minus cot square theta সমান সমান 1, ঠিক আছে। তারপর আমরা এই যে cosec square theta minus cot square theta আছে, এটা ধরবো এ, এটা ধরবো বি, তাহলে a square minus b square সূত্র কি a plus b into a minus b, ঠিক আছে, সমান সমান দিয়ে আমরা রেখে দিব। তারপর দেখো আমার বইতে মানটা দেওয়া আছে, প্লাসের মানটা, এই যে cosec theta plus cot theta মানটা দেওয়া আছে 3/2, মান এটা পরিবর্তে মানটা বসাই দেবা, গুণাকারে এটা রেখে দেবা, সমান সমান 1। এখন গুণাকারে আছে, এই মানটাকে উপরের মানের সাথে গুণ হবে 3 ইন্টু, এই যে 3 into cosec theta minus cot theta সমান সমান এই 2 ইন্টু 1, এটা নিচে আছে এটার সাথে গুণ হইব, 2 ইন্টু 1 মানে কি সমান সমান 2, ঠিক আছে। তারপরে দেখো এই যে cosec theta minus cot theta, এই 3 গুণাকার আছে, এই 3 এই 2 নিচে ভাগাকারে বসবে, তাহলে কি 2/3, cosec theta minus cot theta সমান সমান 2/3, এটা কিন্তু সমাধান হয়ে গেছে, ঠিক আছে। এটা সৃজনশীল আসলে তোমরা এভাবে করবা। এখন এমসিকিউতে আসলে তোমরা শুধু প্রশ্ন দেখেই উত্তর বলে দেবা মাত্র 2 সেকেন্ডের ভিতরে। কীভাবে দেবা একটু খেয়াল করো। দেখো এই যে cosec theta plus cot theta সমান সমান 3/2 হলে কোসেক থিটা মাইনাস কট থিটার উত্তর হবে কি জানো? এমসিকিউতে আসলে জাস্ট উল্টে লিখে দেবা, এই টুটা দেবে উপরে, থিটা দেবা নিচে, তাহলে উত্তর হয়ে যাবে। কি বলছি? এটা প্লাস দিয়ে আসুক মাইনাস দিয়ে আসুক তাতে কোনো সমস্যা না, সমস্যা একটাই, খালি তোমার মানটা উল্টে দিলে উত্তর হয়ে যাবে। উপরে 2 লাগবে, নিচে 3 লাগবে, ঠিক আছে। এখানে cosec theta minus cot theta সমান সমান 3/2 হলে এই cosec theta plus cot theta সমান সমান কী হবে? 2/3 হবে, খালি মানটা উল্টে যাবে এমসিকিউতে আসলে। এটা দেখে প্রশ্ন দেখে উত্তর করে দেবা, ঠিক আছে। দেখো এরকম আমি আরও 2 থেকে 3টা প্রশ্ন লিখে রাখছি, এখন তোমার দেখালে উত্তর বলতে পারবা যে এটা উত্তর কত হবে। দেখো এই যে cosec theta plus cot theta সমান সমান 1/2 হলে cosec theta minus cot theta সমান সমান কত? এই প্রশ্নটা রাজশাহী বোর্ড 2019 সালে আসছে, আর আগেরটা বরিশাল বোর্ড 2020 সালে আসছে, ঠিক আছে। দেখো এটা অবশ্যই তোমরা বলতে পারবা এটা উত্তর কত হবে। Cosec theta minus cot theta উত্তর হবে কি 2/1, মানে কি নিচে 1 দিয়ে 2 ভাগ করলে 2 হবে, তাহলে কি শুধু 2 হবে। এই যে এই প্রশ্নের উত্তর কত হবে, এখানে আছে কি 1/2, আর cosec theta minus cot theta উত্তর হবে কি শুধু 2, খালি মানটা উল্টে দেবা উত্তর হয়ে যাবে। আর একটা চমৎকার প্রশ্ন দেখো, Cosec theta minus cot theta সমান সমান ওয়ান বাই এক্স হলে cosec theta plus cot theta সমান সমান কত? এই প্রশ্নটা সিলেট বোর্ড 2020 সালে আসছে। আমার মনে হয় তোমরা এতক্ষণ উত্তর বুঝে গেছো, এটা উত্তর হবে শুধু এক্স, মানে উল্টে যাবে তো। Cosec theta minus cot theta সমান সমান ওয়ান বাই এক্স হলে cosec theta plus cot theta কি এক্সের উপরে ওয়ান আইবে নিচে, ওয়ান দ্বারা এক্সের ভাগ করলে শুধু এক্সই হবে, তাহলে cosec theta plus cot theta সমান সমান কত? এক্স। অনায়াসে বলা যেতে পারবা। এই চমৎকার ক্লাসটা সুন্দর করে দেখো এবং এই টাইপের অনেকগুলো অঙ্ক আছে, বোর্ড পরীক্ষা আসছে। আশা করি ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। এভাবে চমৎকার চমৎকার ক্লাস পেতে চাইলে আমাদের Math educare zone YouTube channel subscribe করে সাথে থাকো। আল্লাহ হাফিজ।